ওং গঙ্গনপতয়ে নমো নমো, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমো। করে নিয়ে একদম শাড়ি পরে নিয়েছি, দেখো তো কেমন লাগছে। এই যে ব্রেকফাস্টে আজকে লুচি ভাজছি, দেখো একদম লাল লাল হয়ে গিয়েছে, অল্প কটাই ভাজছি। এবারে তুলে নিই। এক হাত দিয়ে ভিডিও করছি তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। এই যে চলো লুচিগুলো ঝটপট করে ভেজে নিই। আর দেখো আজকে একদম রোদেলা ওয়েদার, কি সুন্দর ফুলে যাচ্ছে, একদম পুরো ফুটবলের মতো। চলে এসেছে বরমশাই। আগে ঠাকুরের ব্যাগটা আমার কাছে দাও।
এই নাও, এগুলো সবই ঠাকুরের ব্যাগ।
এগুলো আচ্ছা আচ্ছা, আর ওগুলো সব বাজার।
হুম,
বাপরে, এই যে এই জায়গাটা না পা দিয়েছি পুরো ছ্যাঁকা খেয়েছি।
গরম গরম, বাইরে প্রচন্ড গরম।
আজকে যেহেতু গণেশ পুজো, সেই কারণে আমি বলেছিলাম ঠাকুরের জিনিস আলাদা আনতে আর বাজার আলাদা আনতে।
হ্যাঁ, আলাদা আলাদা নিয়ে এসেছি। আসো।
চলো আগে এগুলোকে রাখি, আর তুমি ওগুলোকে স্ল্যাবের উপর রাখো, না রান্নাঘরে রাখো। এই হচ্ছে কি আজকের বাজার। আলু এনেছে, চালটাও বাড়ন্ত ছিল, পাঁপড়, এর মধ্যে পটল, বেগুন, গুড়ে কচু রয়েছে, উচ্ছে, নেনুয়া আর পেঁপে। এই হচ্ছে সবজি সাবজা। আর মাছের মধ্যে দেখো ভেটকি আর চিংড়ি আছে, দেখো। চলো এবারে ব্রেকফাস্ট করে নিই। আজকে তাড়াতাড়ি খেয়ে চান ধান করে নেবো, তারপর তো বাড়ির রান্না বান্না বসাবো। লুচি যেটা ভাজছিলাম, আর সাথে রয়েছে ছোলার ডাল। এটাই হচ্ছে আমাদের গণেশ পুজোর স্পেশাল ব্রেকফাস্ট। চলো। বাপরে বাপ, যা রোদ্দুর আর গরম না, ঠান্ডা হয়ে গেছে। কবির খেয়ে বাজারে গিয়েছিল, ও তখন গরম গরম খেয়েছিল। তবুও লুচি ছোলার ডাল না খুব ভালো লাগে খেতে, এর মধ্যে যদি একটু নারকেল দেওয়া থাকতো আরও বেশি ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি খেয়ে আমি হচ্ছে চানটা সেরে নিই আগে। বাপরে দেখো, আমি এবারে সবার বাড়ি বাড়ি পার্সেল দেবো। কতগুলো পার্সেল চলে এসেছে, ওয়ান টু থ্রি, এগুলো সবই হচ্ছে ভিডিওর প্রোডাক্ট। চলো দেখাই তোমাদের। আজকে গণেশ পুজোর দিন, মানে আমাদের তো একটা করে উপলক্ষ লাগে না নতুন কিছু ভাঙার জন্য, তো পুরোনো চাদর চেঞ্জ করে আজকে একদম একটা নতুন চাদর পাতবো, তাও ঠাম্মির দেওয়া। এই যে দেখো বন্ধুরা, এই চাদরটা, এটা না পুরীর চাদর, ঠিক আছে? সুন্দর না দেখতে?
হুম, এটা তো একদম লুঙ্গি ছাপার মতো দেখতে লাগছে।
লুঙ্গি পুরীর হচ্ছে কটকি ছাপা বলে এটাকে, বেশ মোটা,
হ্যাঁ, দেখি তো, একদম কার্পেট টাইপের যে।
হ্যাঁ বেশ চেপে থাকবে, কিন্তু দেখো খারাপ লাগছে না। পাতি পুরোটা, তারপর তোমরা দেখলে বুঝতে পারবে বন্ধুরা।
আমার কিন্তু বেশ পছন্দই হয়েছে।
ব্যাস একদম মাপে মাপে হয়েছে।
ঠিকঠাক, এই যে দেখো একদম কিন্তু ঠিকঠাক।
হুম
দেখো খাটটা কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, তোমরাও জানিও।
হুম
আর তোমাদের কাদের কাদের এরকম পুরীর চাদর আছে অবশ্যই জানিও। আমার তো এটা ঠাম্মি দিয়েছে বলে ফার্স্ট চাদর, একটাই কালেকশন রয়েছে। আর তো সব নর্মাল চাদর রয়েছে, হাতের কাজের চাদর রয়েছে। তো চাদরটা না আমার খুব ভাল লাগে, মানে একটু ভালো ভালো চাদর পাতলে। বাবা এসছে ও দেখো, হ্যাঁ ওই দেখো বাবা চলে এসেছে লাড্ডু নিয়ে, গণেশ পুজো, একদম কেশর লাড্ডু।
হুম
তো চলো পুজোর ঘরেই রাখি। চলো বন্ধুরা এবারে তোমাদেরকে খুলে দেখাই যে কি কি পার্সেল এসছে পুজোর আগে। সো এই দুটো জিনিস আছে, আমি পুরো আনর্যাপ করছি না, পরে পরে তো আমি ভিডিও মেক করবো, তখন তোমাদেরকে দেখাবো। এটা কি আছে একটা, এগুলো সবই না অরিশের, বুঝলে, অনেক কিছু আছে এতে। রুকো যারা সবর করো। এগুলো সব ফেস প্যাক রয়েছে, গোল্ড ফেস প্যাক, হেনা প্যাক, তেনা প্যাক। তো এই বক্স খালি, এবার এইটার মধ্যে মানে এগুলো দেখতে যতটা মজার লাগছে না ঠিক ততটাই কঠিন, কারণ এগুলো নিয়ে আমাকে আবার টাইমের মধ্যে ভিডিও মেক করে দিতে হবে। বাপরে, প্যাকিং খুলতে খুলতেই টাইম শেষ হয়ে যায়। তারপর এর মধ্যেও রয়েছে এটা কিছু একটা চুলের, এটাও রয়েছে একটা হেনা পাউডার। আর এটা কি রয়েছে? এটা হচ্ছে একটা হেয়ার প্যাক, মানে হেয়ারের রয়েছে, স্কিনের রয়েছে। ওকে, তারপর এটাও, এটাও খুলে ফেলবো এখন।
হ্যাঁ, খুলছো যখন খুলে ফেলো,
খুলছে এতক্ষণ খুলেই ফেলি, কোন দিক দিয়ে খুলি? আচ্ছা এদিক দিয়ে খুলি। খুলতে গিয়ে সমস্যা, কিভাবে খুলি, কোন দিক দিয়ে খুলি।
আস্তে আস্তে খোলো না।
ওকে,
এটাতে কি আছে কে জানে।
এটা আলাদা জায়গা থেকে এসছে,
এমনি একটু কাঁচি দিয়ে কেটে নাও, নাহলে খুলতে পারবে না। সেলোটেপ দিয়ে পুরো র্যাপ করা না,
পুরো একদম র্যাপ করা, খুব ভালো করে র্যাপ করা যাতে ভালোভাবে আসে জিনিসগুলো। আচ্ছা, আহ এটা আরাধনা হার্বালসের থেকে এসছে।
সাবান।
হ্যাঁ, ভালো ভালো জিনিস, এগুলো সব হ্যান্ডমেড জিনিস। আমাকে মানে আমার স্কিন টাইপ অনুযায়ী ওরা এই জিনিসগুলো সব কাস্টমাইজ করে দিয়েছে আমাকে। তো এর মধ্যেও অনেক অনেক জিনিস রয়েছে, ফেস ওয়াশ থেকে শুরু করে, খুব ভালো।
এখন সবকটাকে খুলতে বসেছি। ফেস ওয়াশ রয়েছে, টোনার রয়েছে, একটা ফেসিয়াল রেঞ্জ রয়েছে। এটা কি করবো, এটা তো খোলাই রয়েছে। আর এটা কি রয়েছে? শ্যাম্পু রয়েছে। সবই অরিশের। তোমরা অরিশের প্রোডাক্ট কারা কারা ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, মুগের ডাল আর এখানে হচ্ছে পনির তরকারি, মানে পনিরগুলো ভাজছি। তাড়াতাড়ি রান্না বান্নাটা কমপ্লিট কর।
এই হলো আমার ওয়ার্ড্রপের অবস্থা। মানে আগে আগে মানে দেখে মনে হচ্ছে অর্গানাইজ, বাট জায়গার জিনিস জায়গায় নেই। আগে আমার সব কিছু একদম পরিপাটি করা থাকতো, দেখো এখন ব্লাউজের জায়গায় নাইটি চলে এসেছে। আর মানে নতুন কালেকশানগুলো তো আমি সব কিছু এরকম র্যাপ র্যাপ করে করে রেখেছি, এর মধ্যে সব নতুন নতুন নতুন, উপরেও সব নতুন। তো আজকে যেহেতু গণেশ পুজো, তো চান ধান করে শাড়ি তো একটা পরতে হবে, সেই কারণে এই শাড়িটা পরি। ঠিক আছে, এক হাত দিয়ে করছি তো এই শাড়িটা পরবো। এটা হচ্ছে শ্বশুরমশাই দিয়েছিল, আর এর সাথে ব্লাউজটাও শাশুড়িমা বানিয়ে দিয়েছে। এটা ম্যাচিং ম্যাচিংই পরি। এই যে একটা যখন টানতে যাই একদম শাড়ি ব্লাউজ ম্যাচিং ম্যাচিং করে তাড়াতাড়ি করে চান করে, মানে আমার উচিত ছিল একদম সকাল সকাল পুজোটা কমপ্লিট করা, তবুও বেলা হয়ে গেল। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা চান ধান করে নিয়ে একদম শাড়ি পরে নিয়েছি, দেখো তো কেমন লাগছে। আর সাজুগুজু কিচ্ছু না, আজকে একটা বড় লাল টিপ পরেছি। তো চলো এবারে পুজো দিতে যাব। দেখো ছোট্ট করে আমি গনু বাবার আসন পেতেছি, আর সুন্দর করে একটুখানি ডেকোরেশন করে দিয়েছি। দেখো পিছনে একটুখানি এরকম মানে এগুলোকে ওই কি বলে জানি না, ফুলদানি টাইপের। আর সুন্দর একটা লাল আসনের উপর এই যে আমার ছোট্ট গনু বাবা, একটা পাগড়ি পরিয়ে দিয়েছি, ক্যান্ডেল দিয়ে দিলাম। আর পৈতে যেহেতু দিতেই হয় তাই বলেছিলাম বরকে একেবারে পৈতে নিয়ে আসো। ঠাকুরের থেকে পৈতের সাইজ দ্বিগুণ হয়ে গেছে দেখো। আর একটা সুন্দর করে পাগড়ি পরিয়ে দিয়েছি, এইভাবে দিয়ে দিলাম, ঠিক আছে না?
হুম, একদম ঠিক আছে।
আর এই দেখো গণেশ ঠাকুরকে যেহেতু লাল জবা দিতেই হয় সেজন্য এগুলো সাইডে দিচ্ছি, নাহলে ঠাকুরটা পুরো ঢেকে যাবে।
হুম।
মা ওই বাড়ি থেকে ফুল পাঠিয়েছে, দেখো কত সুন্দর। আসলে ভোরবেলায় তোলে তো ফুলগুলো যেন সেই গরমে নোংরে গেছে। এই যে একটুখানি আম ছড়িয়ে দিলেই সুন্দর লাগছে না?
হুম।
দেখছো কতটা সুন্দর লাগছে। আর দুব্বো, মানে যতটা আমি জানি যতটা আমি পারি, ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মানে ঠাকুরটা একটু ছোট হয়ে গিয়েছে এই আর কি, দেখা যাচ্ছে।
হুম।
আর এই যে বাবা মানে সব লাড্ডু টাড্ডু সবকিছু নিয়ে এসেছে। কবিরকেও বলেছিলাম মোদক টোদক আনতে, এবারে সুন্দর করে একটা ডালা সাজিয়ে নিই।
এই যে কেশর লাড্ডু বসিয়ে দিই। আর এখানে দেখো মোদক সাজিয়ে দিয়েছি সুন্দর করে, এই মোদকের এইটা পড়ে গেছে। গনু বাবাকে একটা লাড্ডু চড়াই এখানটায় রেখে দিলাম।
আরে পড়ে যাচ্ছে।
গঙ্গনপতয়ে নমো নমো, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমো, অষ্টবিনায়ক নমো নমো, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় গণপতি বাপ্পা কি জয়। এই যে মশাই চান করে এসছে।
দেখি প্রসাদটা খাই।
হ্যাঁ
ফার্স্টে কি খাবো? এটা নাড়ু খেয়ে দেখি এটা কি।
মোদক খাও আগে, ওটা হচ্ছে ক্ষীরের নাড়ু মা পাঠিয়েছে।
হুম, আচ্ছা মোদক খাবো,
আমার হাতে দাও, একেবারে এটা করতে নেই, সবাইকে দিতে হবে তো।
মোদকটা খেয়ে দেখি কেমন।
ভিতরে কিন্তু অনেক মোদকের আবার থাকে পুর।
দেখি। হ্যাঁ আছে আছে আছে, একটা কাজু বাদামের হাফ দেওয়া।
দেখো আছে কি এটা?
বুঝলে? হুম
আমি যদি কাল বাড়ি চলে আসতাম না, তাহলে বাড়িতে একটু মোদক বানাতাম।
হুম
নাও প্রসাদ খেয়ে নাও, তারপর লাঞ্চ করবে।
আমাদের লাঞ্চের মেনু ভাত, মুগের ডাল, পনিরের তরকারি, কুমড়ো দিয়ে একটু নিরামিষ করে সয়াবিন বানিয়েছিলাম, আলু ভাজা আর পাঁপড় ভাজা। লাঞ্চ কমপ্লিট করে তারপর আমি ভিডিও এডিটিং নিয়ে বসেছিলাম। জানি তোমাদের অনেকেরই কমপ্লেন যে আমি দেরি করে ভিডিও আপলোড দিচ্ছি। হ্যাঁ গো, মানে ফেসবুক, ইউটিউব, প্রমোশন ভিডিও সবকিছু করতে করতে লেট হয়ে যাচ্ছে।
সো ফাইনালি বন্ধুরা করছিলাম আমি এখন শ্যুট একটা স্কিন কেয়ার প্রোডাক্টের, একটা না অনেকগুলো প্রোডাক্টের যেগুলো আজকে এসছে, বুঝলে তো। অরিশের এই প্রোডাক্টগুলোর আমি ভিডিও শ্যুট করছিলাম এবং দেখলাম যেটা খুবই ভালো। দেখো স্কিনটা কত গ্লো করছে। আর এদিকের অবস্থাটা, মানে এদিকটা আমি ক্লিন করে এখানে শ্যুট করছি, ওদিকে রিং লাইট জ্বালানো, আর এদিকের অবস্থাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে। এখন এগুলোকে সব ভাঁজ করতে হবে। এই গামছা নিয়ে বসে একবার মুখ মুছি, মানে বারবার গিয়ে মুখ ধোবো, এই করবো, তো শ্যুটের টাইমটা এরকমই হয়, বিহাইন্ড the সিনটা এরকমই থাকে। এইদিকে আবার সব চিরুনি ফিরুনি ক্লিপ ফ্লিপ ছড়ানো। তো চলো প্রোডাক্টগুলো তো খুবই ভালো লাগলো, এগুলোকে আমি আবার গুছিয়ে রাখবো। এখানে আবার একটা পার্সেল। তো চলো গুছিয়ে টুছিয়ে নেই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অলরেডি এখন কটা বাজে? ওরকম আটটা আটটা মতো বেজে গিয়েছে।
হুম।
তোমাদের ভালোবাসা সাপোর্টে কিন্তু আমাদের ফলোয়ার্স সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। আমাদের dia'slifestyle ফেসবুক পেজ দু লক্ষ ছ হাজার প্লাস কিন্তু ফলোয়ার্স কমপ্লিট করে ফেলেছে। তো যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলো প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিও, তাহলে মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবো।